নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এমন কিছু কাজ আছে যেগুলো সন্ধেবেলায় করলে মা লক্ষ্মী রুষ্ট হন। এর ফলে দেবী লক্ষ্মী আমাদের সংসার ছেড়ে বিদায় নেয় এবং দুঃখ দুর্দশা আমাদের সংসারে ভরে ওঠে। কিন্তু কোন সেই কাজ আমাদের সন্ধ্যের সময় করতে নেই তা আজকের পর্বে আমরা বিস্তারিত জানব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও আর কমেন্টে লিখো জয় মা লক্ষ্মী। আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের পর্বটি। বন্ধুরা, হিন্দু ধর্মে যে কোনো শুভ কাজ করার জন্য দিনের কোন সময়টা উপযোগী তা আমাদের জানা দরকার। কোন সময় কোন কাজ করলে শুভ ফল পাওয়া যায় তাও আমাদের জানা দরকার। একই সঙ্গে কোন কাজ কখন করা অশুভ এবং কখন করলে সেটা ভালো হবে, কোন কাজ ভুল করা করতে নেই বা কোন কাজ করলে মা লক্ষ্মী রুষ্ট হবে না, সেসব আমাদের আগে থেকে জানা দরকার। সেই রকমই হিন্দু ধর্মে সন্ধেবেলায় কোন কোন কাজ না করার পরামর্শ দেওয়া হচ্ছে তা এখন আমরা জেনে নিই। যেমন ধরো, সন্ধেবেলায় কাউকে দুধ বা দই দেবে না। কারণ জানো, সন্ধেবেলায় কাউকে যদি দুধ বা দই দাও তাহলে এই জিনিসগুলো শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্র গ্রহের অধিপতি দেব হলেন মা লক্ষ্মী। সেই কারণে সন্ধেবেলায় এগুলো কাউকে দিলে আপনার সংসার ত্যাগ করবে মা লক্ষ্মী। লক্ষ্মী বিদায় নিলে সেই সংসার থেকে সুখ শান্তি সমৃদ্ধি সবই উধাও হয়ে যায়। সেই কারণে সন্ধেবেলায় কাউকে দুধ বা দই দেবেন না। আবার দেখো, সন্ধ্যের সময় হলুদ দেওয়া বারণ। কারণ বিশেষ করে বৃহস্পতিবার সন্ধেবেলায় হলুদ জিনিস কাউকে দেবে না, তাহলে নিজের ক্ষতি নিজেই ডেকে আনবে। হলুদ শ্রী বিষ্ণু ও দেবগুরু বৃহস্পতির সঙ্গে সম্পর্কযুক্ত। সন্ধেবেলা কাউকে হলুদ দিলে আপনার জীবন থেকে সৌভাগ্য, সম্পদ, সমৃদ্ধি সবই বিদায় নেয়। এর ফলে আপনার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হতে পারে। আবার সন্ধ্যের সময় ঘর ঝাড় দিতে নেই। মনে করা হয় সন্ধেবেলা আমাদের ঘরে প্রবেশ করেন মা লক্ষ্মী, সেই কারণে এই সময় ভুলেও ঘরে ঝাড় দেওয়া উচিত নয়। সূর্যাস্তের আগে ঘর ঝাড় দিয়ে দিতে হয়। সূর্য ডুবে যাওয়ার পর ঝাড় দিলে সংসারে দারিদ্রতা ও অশান্তি দেখা দেয়। আবার অনেক সময় দেখবে যে সন্ধ্যের সময় মূল দরজার কাছে দীপ জ্বালানো হয়।
কারণ মূল দরজার সামনে অন্ধকার রাখতে নেই। সন্ধ্যের সময় ভুলেও মূল দরজার সামনে অন্ধকার রাখবে না, যতটা সম্ভব প্রদীপ জ্বালিয়ে রাখবে বা কোনো লাইট জ্বালিয়ে রাখবে। সন্ধে হওয়ার আগে বাড়ির মূল দরজার এই কাজগুলো করে নেবে। বাড়ির গেট অন্ধকার থাকলে সেই বাড়িতে কখনোই প্রবেশ করে না মা লক্ষ্মী। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে মূল দরজায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, আলো জ্বালিয়ে রাখতে হয়। এর পাশাপাশি আমরা অনেকেই জানি যে সন্ধ্যের সময় নুন দিতে নেই। সন্ধেবেলা কাউকে নুন দেওয়া উচিত নয়। এছাড়া সন্ধেবেলা কাউকে কোনো ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি, ছুঁচ ধার দিতে নেই। সন্ধেবেলা কাউকে নুন বা ধারালো জিনিস দিলে জীবনে নানা রকম সমস্যা দেখা দেয়, জীবনে উন্নতির পথে বাধা এসে দাঁড়ায়। তাই যতটা সম্ভব সন্ধ্যের সময় এই জিনিসগুলো দেওয়া থেকে এড়িয়ে থাকবে, তাহলে সমস্ত সমস্যার সমাধান হবে এবং উন্নতির পথে বাধা সৃষ্টি হবে না। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।